নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি আবার চলে এলাম একটা রান্না নিয়ে। তা যাই হোক, এদিকে গ্যাসটা বসিয়ে দিয়েছি আর আমার কড়াও বসিয়ে দিয়েছি। এদিকে দিই, কড়া পুরো শুকনো, জল নেই, তাই একটু তেল ঢেলে দিলাম। তো যেটা বলছি, সরস্বতী পুজোর আগে আমার বাবা একটা ভেটকি মাছ নিয়ে এসেছিলো, প্রায় 1 থেকে 1.5 কেজি ওয়েটের। সেটা ভেজে রেখে দিয়েছিলাম, কারণ অত আমরা চারজন লোক, তা কত মাছ খাবো বলুন। 4 পিস করেছিলাম যেদিনকার এনেছিল, তারপরে সব রেখে দিয়েছি এরকম মাছ ভাজা করে। তারপর মনে মনে ভাবছি কী রান্না করবো, কী রান্না করবো। তারপরে ভাবছি ভেটকি মাছ তো পেঁয়াজ রসুন দিয়ে ভালো লাগে না, আর আমরা তো চিরকালই খেয়ে এসেছি জ্যান্ত ভেটকি, মানে আমরা তো সুন্দরবনের লোক, আমরা পুকুরের জ্যান্ত ভেটকি খেয়েছি। আর এখান থেকে ভেটকি খাইনি, খেয়েছি, এখান দিয়ে ভেটকি সবসময় দেখে শুনেই কেনা হয়। তো এবার বাবা কিনেছে, একা বাজারে গেছে, বাবাকে হয়তো কেউ বলেছে যে কাকু ভালো ভেটকি মাছ আছে নিয়ে যাও, তা নিয়ে এসছে। ভেটকি মাছটা খুব মানে ভালো না, আবার খুব খারাপ না, একটু মানে ইয়ে, এটা এখানকার লোকেরা বুঝতে পারবে না, আমরা যেহেতু জ্যান্ত ভেটকি খাই বলে তাই জন্য আমরা বুঝতে পারি। তা যাই হোক, তা ওই জন্যে আমি কী করেছি, ভেটকি মাছগুলো হালকা করে তো একটু লাল লাল করে ভেজে রেখেছিলাম, এগুলো একটু তেলে ভেজে নেব। নিয়ে এবার কি করি তাহলে চলে আসুন আমার এই রান্নাঘরে কি করছি দেখুন। তাহলে তেল গরম হয়ে গেছে, এটা দিয়ে ছেড়ে দিচ্ছি। হ্যাঁ, পেঁয়াজগুলো একদম ঝিরি ঝিরি করে কাটি রে ভাই। হ্যাঁ, ছোটো পেঁয়াজ তো, চারটে দে, চারটে পাঁচটা দে। এই মাছগুলো হালকা করে একটু গরম করে নেবো, জাস্ট ভাজবো না, হালকা গরম করে নেবো, কারণ লাল লাল করে তো ভাজা আছে এগুলো। এগুলো এবার ভেজে নিচ্ছি, হালকা করে গরম করে নিচ্ছি। এই দেখুন, মানে বেশি ভাজবোই না, এগুলো ছাড়াতে হবে আবার। শুধু জাস্ট একটু গরম করে নেওয়া। এবার তুলে নেব, মাছটার ভিতর দিয়ে পুরো গরম হয়ে গেছে, তুলে নেব। গ্যাসটা অফ করে দিয়ে এবার দুটো শুকনো লঙ্কা তেলে ভেজে নিচ্ছি। আপনারা তেলে ভেজে নিতেও পারেন, আবার শুকনো লঙ্কা পুড়িয়ে নিতেও পারেন, কারণ পোড়ালে না তার গন্ধটা কিন্তু একটু অন্যরকম লাগে, মানে একটু পোড়া পোড়া গন্ধ লাগে, বেশ ভালোই লাগে খেতে। তেলটা গরম ছিল, তার মধ্যেই ভেজে নিলাম। বলেছিলাম পেঁয়াজ কেটে দিতে, মেয়ে কেটে দিয়েছে পেঁয়াজ। এবার নেবো এখান দিয়ে একটু নুন, নুন নিয়ে এবার পেঁয়াজটাকে ভালো করে চটকাবো, একদম জল বের করে দেওয়ার মতো চটকাবো, নরম করে দেওয়ার মতো। ধনে পাতাগুলো চটকে নিয়েছি, পেঁয়াজগুলো কচি কচি সব চটকে নিচ্ছি একদম।
হাত দিয়ে চটকানোটা অনেকে পছন্দ করে না, কিন্তু হাতই হচ্ছে মানুষের জগন্নাথ। হাত দিয়ে চটকে গরম গরম ভাত মার হাতে কত খেয়েছি বলুন তো? আপনারা যারা যারা খেয়েছেন একটা কমেন্ট করবেন কিন্তু, মার হাতে চটকানো ভাত খেয়েছেন কি না। আমি তো প্রচণ্ড ভালোবাসতাম, আমার মা খেলে লাস্টে বলতাম মা দুগাল দাও না গো। আচ্ছা, এটা চটকানো হয়ে গেল। লঙ্কাটা নিয়েছি, শুকনো লঙ্কাটা তো ওতে চটকালে হবে না, এটা নুনের মধ্যে একটু ঠেসে নিই। নুনের মধ্যে বেশ ভালো করে একটুখানি এ করে নিলাম। আচ্ছা, এইবার কি করব, মাছগুলোকে ছাড়াবো। আচ্ছা, মাছগুলোকে ছাড়িয়ে, ভেটকি মাছে তো কাটা থাকে না, মাঝখানে একখানাই কাটা থাকে, আর পেটিতে কাটা থাকে, পেটি থেকে কাটাগুলো বের করে নিতে হবে। তাহলে এইভাবে মাছগুলো ছাড়িয়ে ছাড়িয়ে পুরো ভেঙে নিই, তারপরে ফিরে আসছি। হ্যাঁ, মাছগুলো সব ছাড়ানো হয়ে গেছে। 8 থেকে 10 পিস মাছ ছিল, ছাড়িয়েছি। আর এদিকে কাঁটাগুলো রেখে দিয়েছি, মাছের মাথা লেজা আছে, তার সঙ্গে চচ্চড়ি করবো বলে। এবার এই যে নুন আর লঙ্কা সেই মেখেছিলাম, নুনটা কিন্তু পরিমাণ মতো দিতে হবে, কারণ হচ্ছে মাছে কিন্তু নুন দিয়ে ভাজা আছে, নুন হলুদ দিয়ে ভাজা আছে, এই জন্যে পরিমাণ মতো নুন দিতে হবে। এইবার এইটা তো বেশ সুন্দর, এই দেখুন মাঝে মধ্যে একটা একটা করে কাঁটা বেরোচ্ছে। কাঁটাটা কিন্তু একটু ভালো করে দেখবেন, ছোটো বাচ্চারা যদি খায় তাহলে একটা কাঁটা যদি মুখের মধ্যে যায় তাহলে ওরা তো বলতে পারবে না, কাঁটাটা একদম মুখের মধ্যে গিয়ে গলায় আটকে যাবে। এই জন্য কাঁটাটা কিন্তু একটু ভালো করে এইভাবে চটকে চটকে দেখে নেবেন কিন্তু, যে কাঁটা ফুটছে নাকি। এই দেখুন এখানে একটা কাঁটা ফুটছে, না এটা কাঁটা না, না দেখি একটা কাঁটা আছে, বেরোবে হাতের মধ্যে ঠিক। আচ্ছা ঠিক এই রকম করে এই করবেন, করে এইবার মাছটাকে কি করব, যে পেঁয়াজটা চটকেছি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এইবার এইটাতে ভালো করে, বড় থালা আছে তো, এইটাতে ভালো করে চটকানো যাবে বেশ সুন্দর করে। তাহলে এইবার পেঁয়াজ দিয়ে আর মাছ দিয়ে এইটাকে ভালো করে মেখে নিচ্ছি। চটকানো চটকানো কথাটা বেশ খারাপ লাগছে তাই না, কিন্তু আমরা কি করব, মাতৃভাষা ছোটোবেলা থেকে শিখে এসেছি চটকানো, বুঝেছেন? তা মেখে নিচ্ছি ভালো করে। বেশ সুন্দর গন্ধ বেরিয়েছে জানেন, মনে হচ্ছে যেন ভাত এক্ষুনি এক থালা খেয়ে নিলাম, বুঝলেন? বেশ সুন্দর একদম মাখা হয়ে গেল। আচ্ছা এইবার দেবো কি, এই দেখুন শুটকো গন্ধরাজ লেবু ছিল ফ্রিজে, সেখান দিয়ে বের করে নিয়ে এসেছি। নিয়ে এসে এবার লেবুর রস দিয়ে দিচ্ছি এবার, বুঝেছেন? একটু লেবুর রস দিয়ে ভালো করে মেখে নেবো, বেশ সুন্দর। এই যে দারুণ গন্ধ বেরিয়েছে।
এইটাতে তো লেবু মাখিয়েছি, বেশিক্ষণ কাঁসার থালাতে রাখতে পারবো না, তাই জন্যে এখান দিয়ে মেখে নিয়ে এইবার কি করছি, এই থালাতে রেখে দিচ্ছি। তাহলে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে খেতে বসে। থেকে গরম গরম ভাত দিয়ে দিয়েছি, একটু বাসি তিল দিয়ে আলু ভাজা ছিল তাই দিয়েছি, ও খেতে শুরু করে দিয়েছে। রাজু, এটা কি বলতো?
হুম। এটা কি গো মা?
এটা ভেটকি মাছ, সেই দাদু ভেটকি মাছ নিয়ে এসেছিলো, ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর খেয়েছিলাম এক পিস করে, সেই ভেটকি মাছ ভর্তা করেছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
দেখ তো খেয়ে কেমন হয়েছে,
হ্যাঁ দেখি, খুব দেখতে খুব ভালো লাগছে।
দেখতে ভালো লাগছে?
অসাধারণ।
অসাধারণ লাগছে,
হুম। খেতে আরো ভালো।
ভালো।
হুম।
হ্যাঁ, একটু পাত্রে এ লেবু দিয়েছি, গন্ধরাজ লেবু দিয়েছি, তুই যদি আর একটু নিস নিয়ে নে, ওই যে রেখেছি।
খুব ভালো লাগছে। না।
আর আমিও একটু নিয়ে নিলাম। গন্ধ এমনিতেই ভালো লাগছে বন্ধুরা, খেতে তো আরও ভালো লাগবে, দারুণ। মাখাটা কেমন হয়েছে দেখতে একটু বলবেন বন্ধুরা কমেন্ট করে, তাহলে আমিও একটু খাই। হ্যাঁ, খেয়ে তারপরে বলছি আপনাদের, ছেলে তো বলেই দিল। গরম ভাতে হেভি লাগছে বল,
হুম।
দারুণ লাগছে গরম ভাতে। আমরা বাসি তরকারি থাকলে ফ্রিজে রেখে দিই, পরের দিন খেয়ে নিই। আপনারা কী করেন সেটা বলবেন, তাহলে দারুণ লাগছে। আসছি বন্ধুরা, টাটা, বাই বাই। তাহলে এইভাবে করে খেয়ে আমাকে কমেন্টে জানাবেন, আর একটা ফটো দিয়ে দেবেন যেইভাবে দিদিভাই করে খেয়েছি। তাহলে আসলাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। টাটা। যেমনি ধনে পাতার গন্ধ, তেমনি গন্ধরাজ লেবুর গন্ধ, তেমনি পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ, ও আবার শুকনো লঙ্কা ভাজা। এর সঙ্গে আমি একটু কাঁচা লঙ্কাও নিয়ে নিয়েছি খাবো বলে। না, এটা একটু মাখি, কিন্তু কাঁচা লঙ্কা এখন কেনা কাঁচা লঙ্কা তেমন একটা গন্ধ নেই বলুন। আগে কী সুন্দর গাছের কাঁচা লঙ্কা দারুণ গন্ধ লাগতো, কিনে আনলেও গন্ধ লাগতো, কিন্তু এখন সেটাও নেই সেন্ট। অসাধারণ খেতে।